জাহাজ যদি বন্দরে নোঙর করে রাখেন, এই জাহাজটি কিন্তু নিরাপদ। আপনি যুগের পরে যুগ, মাসের পরে মাস, বছরের পর বছর বন্দরে নোঙর করে রাখেন, এই জাহাজ আপনার কোনো কাজে আসবে না। অনেক বড় জাহাজ, কিন্তু এই এই এর কোনো উপকারিতা আপনি পাবেন না। এই জাহাজটি যদি আপনি ছেড়ে দেন, এই জাহাজটিকে যদি চলতে দেন, সাগরের উত্তাল ঢেউ ভেঙে যদি এই জাহাজ তার জয়ের বন্দরে পৌঁছতে পারে, তাহলে সেই জাহাজের জন্ম সার্থক। এই সম্মিলিত পরিষদ ওরকম একটি জাহাজ, যে এই জাহাজ ঝড় ঝঞ্ঝা, এই সমুদ্রের উত্তাল ঢেউ ভেঙে বারবার সম্ভাবনা নিয়ে, নূতন সম্ভাবনা নিয়ে, নূতন বিজয় নিয়ে তার তার বিজয়ের বন্দরে পৌঁছেছে। সেই জাহাজ হচ্ছে সম্মিলিত পরিষদ। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলতে চাই, জনাব মোস্তফা গোলাম কুদ্দুস আজকের দলনেতা জনাব আবুল কালামের নাম ঘোষণা করে গিয়েছিলেন। মোস্তফা গোলাম কুদ্দুস এই পোশাক শিল্পের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি এই সম্মিলিত পরিষদকে দুই দুইবার নেতৃত্ব দিয়েছেন আপনাদের ভোটে বিজয়ী হয়ে। সেই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই। আজকে তার সাথে সাথে আমাদের যেই সমস্ত বিজিএম এর সভাপতিরা মৃত্যুবরণ করেছেন, তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত আমি কামনা করছি। উপস্থিত পোশাক শিল্পের মালিক ভাই বোনেরা, আজকে সম্ভাবনায় সংকটে এই কথাটি যখন আমরা বলি, যখন সংকট হয়েছে তখন কিন্তু সম্মিলিত পরিষদ আপনাদের পাশে দাঁড়িয়েছে। আজকে এই সংকট, সম্ভাবনা এবং আগামী দিনের পথ চলা, এগুলি নিয়ে আমি আর কথা বাড়াবো না। আজকে শুধুমাত্র আপনাদের সাথে ঈদকে আমরা ফেলে এসেছি, ঈদকে মনে করে আরেকবার আমরা একত্রিত হওয়ার জন্য একটু কিছু সময় আনন্দে সমস্ত সংকট, সম্ভাবনা, সমস্যাকে এক পাশে রেখে আমরা কিছুক্ষণ আনন্দে সময় কাটাবো। আমরা সমস্ত সমস্যা থেকে নিজেদেরকে বের করে আনবো। আমি আজকে কোনো সমস্যা সংকট নিয়ে আলোচনা করতে চাই না। আমাদের প্রার্থীদের ব্যাপারেও আমাদের সমন্বয়কারী বলেছেন, আমি আবারও বলছি, এই প্রত্যেকটি প্রার্থী একজন সফল ব্যবসায়ী, তাদেরকে নিয়ে আগামী দিনে আমাদের আলোচনা হবে। আমাদের প্রার্থী ছয় তারিখের পরে চূড়ান্ত হবে। চূড়ান্ত প্রার্থী তালিকা যখন করা হবে, আমরা আশা করি আমরা বেস্ট অফ the best, আমরা সমস্ত ভালো প্রার্থীদেরকেই আপনাদের সামনে উপস্থাপন করব, যারা এই শিল্পে একজন সফল মালিক, সফল উদ্যোক্তা, সফল দায়িত্ববান মালিক হিসেবে যারা সম্মিলিত পরিষদকে নেতৃত্ব দিয়েছেন, আগামী দিনে দিবেন। নতুন এবং পুরাতনের সমন্বয়ে আজকে আজকের এই সমস্যাকে যারা সমাধান করতে পারবেন, এরকম একটি আপনাদের কাছে গ্রহণযোগ্য প্যানেলে আমরা আগামী ছয় তারিখের পরে উপস্থাপন করব।
সেই দিন আমরা আমাদের আগামী দিনের ভিশন এবং মিশন নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে আমি আর কথা বাড়াবো না, আজকে আমি শুধু এইটুকুই বলবো, সম্মিলিত পরিষদ সব সময় এরকম একসাথে ছিল, এখনও একসাথে আছে। আগামী দিনও আপনাদের যে কোনো সমস্যায় সম্মিলিত পরিষদ এইভাবেই ঐক্যবদ্ধ থেকে আপনাদের সমস্যায় কাজ করে যাবে, এই প্রত্যাশা করে আগামী দিনেও আমরা আপনাদের সমর্থন এবং দোয়া পাবো। আপনাদের ভালোবাসায় আমরা আগামী যে কোনো সংকট সমস্যায় আমরা এগিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা করে আজকে যারা এখানে এসেছেন তাদের সবাইকে সম্মিলিত পরিষদের পক্ষ থেকে আরেকবার স্বাগত জানিয়ে, অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এরপরে এই যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সম্মিলিত পরিষদ জিন্দাবাদ।